সেই প্রতিবাদ আর প্রতিরোধের ভাষাটা তখন রবীন্দ্রসঙ্গীত আর নজরুল গীতির মধ্যে থেমে থাকবে না।
কেশপুরের রাজনৈতিক আবহ ফের সরগরম হয়ে উঠেছে তৃণমূল কংগ্রেসের একাধিক অনুষ্ঠানকে ঘিরে। কয়েকদিন আগেই কেশপুর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে একটি বিজয়া সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল। এরপর আজ যুব, ছাত্র, আইএনটিটিইউসির যৌথ উদ্যোগে কেশপুর অডিটোরিয়ামে আরও একটি বিজয়া সম্মেলনের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত থেকে মন্ত্রী শিউলি সাহা কেশপুরে তৃণমূল কংগ্রেস আন্দোলনে শহীদ হওয়া কর্মীদের পরিবারকে সংবর্ধনা জানান। তিনি বলেন, কেশপুরের এই মাটিতে যারা দল ও মানুষের জন্য প্রাণ দিয়েছেন, তাদের আত্মত্যাগ কখনো বিস্মৃত হবে না। তাদের পরিবার আমাদের পরিবারেরই অংশ। তৃণমূল কংগ্রেস শহীদের রক্তে সিক্ত এই মাটিরই দল। বিজয়া সম্মেলনের মঞ্চ থেকে বিজেপিকে তীব্র আক্রমণ করেন তিনি। কেশপুরের বিজেপি নেতা তন্ময় ঘোষকে এক বক্তা কটাক্ষ করে বলেন, সিপিএম এর সুখের দিনে তিনি ছিলেন সিপিএমে, আর এখন দলের দুঃসময়ে নিজের স্বার্থে বিজেপিতে যোগ দিয়েছেন। এটাই ওদের চরিত্র। তবে আজকের এই অনুষ্ঠানে ব্লক সভাপতি অনুপস্থিত থাকায় রাজনৈতিক মহলে গুঞ্জন শুরু হয়েছে।
অত্যাচারের কাহিনী ভুলে যায়নি, এখানকার মানুষের খুন হয়ে যাওয়ার কথা ভুলে যায় না। তাই আপনাদের পায়ে মাথা ঠুকিয়ে বলতে চাই, কেশপুরের শহীদ পরিবার, কেশপুরের ডানপন্থী দল করা নেতারা যতদিন থাকবেন, কেশপুরে তৃণমূল কংগ্রেস থাকবে, কেশপুরকে মুছে দিতে পারবে না। হবে। আর যারা পিছন থেকে মনে করবে ছোবল মারবো, ব্যাকবাইট করব, তাদেরকে বুঝে নিতে হবে সেই সব বিশ্বাসঘাতকদের সময় এলে তাদেরকেও বুঝিয়ে দেবে যে কেশপুরের মাটি শক্ত ঘাঁটি। আমি কারুর নামে বলবো না, কিন্তু তন্ময় বাবুকে বলি, আপনি বলেছেন নাকি কেশপুরের খাওয়া খাই রাজনীতি হচ্ছে। তো আমি তন্ময় বাবু, আপনি একটা সময় সিপিএম করতেন, আমাদের লোকদের উপর অত্যাচার করেছেন। গড়াগ্রাম জিপির অত্যাচার শুধু না, গোটা কেশপুর জুড়ে, গোটা মেদিনীপুর চলে দীপক ঘোষ, সুশান্ত ঘোষ, তন্ময় ঘোষা অত্যাচার চালিয়েছেন। আপনি বলছেন আপনি সুযোগ সন্ধানী, করে খাওয়ার কথা তো আপনি ভাবেন বলে যখন সিপিএম এর একটু দুর্দিন, তখন চাপ করে চলে গেছেন বিজেপিতে। সেখানে গিয়ে আপনি লুটে পুটে খাওয়ার চেষ্টা করছেন। আপনি আমাদের দিকে হাত বাড়াচ্ছেন। শুনে রাখুন বন্ধু, এই শিউলিরা কখনো কোনো কিছুতে বিক্রি হয় না আপনাদের মতো। তৃণমূল কংগ্রেস করেছি, করব, আগামী দিন নেত্রী ছায়ার মতো নেত্রী। 26-এর লড়াইতে ভারতীয় জনতা পার্টি, সিপিএম সহ অন্যান্য রাজনৈতিক বিরোধী দলগুলোকে বুঝিয়ে দিই, বাংলার মাটি শক্ত ঘাঁটি, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের মাটি, এটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মাটি। এখানে মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া, তৃণমূল কংগ্রেস ছাড়া, ঘাসফুল ছাড়া আর কোনো ফুল ফুটবে না, এটা আমরা নিশ্চিত করে দিতে সেই বার্তাই দিলাম। জানি না তিনি আসেননি কেন, কিন্তু আমি যতটুকু আমার যুব সভাপতিদের কাছ থেকে, শাখা সংগঠনের নেতৃত্বের কাছ থেকে জেনেছি, প্রত্যেকে ওনাকে ফোন করেছেন, ওনাকে আমন্ত্রণ জানানো হয়েছে। তো দেখুন, আমি না জাস্ট এই ব্লক সম্মেলন হলো, সেখানে যেদিন ব্লক সম্মেলন তার আগের দিন রাতে আমাকে 8টার সময় উনি ফোন করেছিলেন, আমার ব্লক সভাপতি। আমি বলেছিলাম আমি আসবো, আমি এসেও ছিলাম, সবাই এসেছিলাম। তেমনি শাখা সংগঠন বলছে ডেকেছে, তিনি আসেননি, কেন আসেননি আমি জানি না। কাজ হয়তো আছে, অনেক বড় দায়িত্ব পেয়েছেন তো, তাই আবারও দায়িত্ব নিয়েছেন, ফলে বুঝতেই পারছেন কাজ আছে, কোথাও আটকে গেছে, ব্যাপার নেই। সর্বোপরি একটা চক্রান্ত সিপিএম করছে। 21-এর লড়াইতে সিপিএম তার ভোটটা কনভার্ট করে দিয়েছিল বিজেপিতে। সিপিএম আবার ফিরে দাঁড়াতে চাইছে। বিজেপি অনেকটা ভোটে এগিয়েছিল কেশপুরে, পুরো সিপিএম এর ভোটটা দিয়ে দিয়েছিল। তাছাড়া হিন্দু মুসলিম করে মানুষের মধ্যে ভেদাভেদ তৈরি করে একটা চক্রান্ত তৈরি করেছে। তাছাড়াও আরও কিছু মানুষ আছেন যারা দলে আসেন, দলে আছেন, দলে থাকেন, কাজ করেন বলে দেখান, তারা কাজ করেন না, দলের বিরোধিতাই করেন পিছনে পিছনে। তারাও কিছুটা 21-এর লড়াইতে ব্যাকবাইট করেছে, সেই নাম আমি এখানে বলতে চাই না। কিন্তু এটা ঠিক যে যদি 26-এ মনে করে যে আমি থাকবো দলে, দলের সঙ্গে আছি, আর অন্ধকারে আগের দিনও বলছি সিপিএমের সঙ্গে গোপন বৈঠক করে এখানে জামশেদ ভবন খুলে এখানে আবার চক্রান্ত করব কেশপুরকে রক্তাক্ত করার, কেশপুরকে ঘরছাড়া করার, সেটা আমরা হতে দেব না। প্রতিরোধও করব, প্রতিবাদও করব। আর সেই প্রতিবাদ আর প্রতিরোধের ভাষাটা তখন রবীন্দ্রসঙ্গীত আর নজরুল গীতির মধ্যে থেমে থাকবে না।